তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটা গরুর হাটে। এই যে গরুটা দেখছেন মাত্র ষাট হাজার টাকা দিয়ে নিতে পারবেন খুবই সহজে। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এই জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়া মাত্র এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এখানে এত গরু সস্তা, এই ভিডিওটি দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে কতটা গরু সস্তা। আর এই যে এই গরুটা দেখছেন মাত্র নব্বই হাজার টাকাতে পেয়ে যাবেন এই গরুর হাটটিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত এই যে এই হাটগুলোতে এই গরুগুলো মাত্র ষাট হাজার টাকাতে পাবেন। এই যে এই গরুটা দেখছেন, এই এই হাটের মধ্যে মাত্র সত্তর হাজার টাকা দেওয়া পাবেন, কারণ এই হাটে এত গরু সস্তা। আর এই গরুটা দেখছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাবেন। আসলে কি আপনারা এমন ভাবছেন এত কম দামে গরু পাওয়া যায়? আসলে কি সম্ভব? কখনোই সম্ভব না। তো কিছু মানুষ আসে এই হাটটিতে, হাটে আসার পরে যে গরুর দাম লাগবে এক লাখ দশ হাজার পনেরো হাজার, সেই গরুগুলোর দাম বলে ষাট হাজার সত্তর হাজার। তো আসলে আপনারা কি আমার কোনো ভিডিওতে দেখছেন যে আমি কখনো বলছি যে এই গরুটা আপনি ষাট হাজার টাকাতে পেয়ে যাবেন? কখনো বলছি বা আপনাকে আমি কিনে দেব? তো দেখেন এই যে এই ছোট গরুটা, এই ছোট গরুটা যদি এখানে কিনতে যান আপনাকে কম করে হইলেও বান্ন হাজার টাকা দিতে হবে। বান্ন হাজার টাকা it's a high amount, মানে বান্ন হাজার টাকার নিচেই পাবেন এই গরুটা এই গরুর হাটে। তো আসলে এই গরুর হাটে আপনি কেন আসবেন, আর এই গরুর হাটে বা কেনই আপনার আসা উচিত? তো আসলে এই গরুর হাটটিতে যদি আপনি আসেন তো এখানে কিছুটা হলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন। আর মূলত এই হাটের মধ্যে যে গরুগুলো বিশেষ করে নেমে থাকে সেগুলো হচ্ছে যে সবই সীমান্ত এলাকার গ্রামের গরু। আর এই হাটটিতে যদি আপনি আসেন, এছাড়াও এখানে আরেকটা সুযোগ রয়েছে যে হাটের পাশাপাশি আপনি গ্রাম দেখতে পাচ্ছেন। তো গ্রাম মিলায়া হাট দেখতে পাচ্ছেন, হাট মিলায়া গ্রাম দেখতে পাচ্ছেন। তো এখানে দুইটা অপশন মিলায়া আপনি এই হাটকে চাইলে আপনার টার্গেটে রাখতে পারেন, ঈদ হিসাবে বা এখন বা ফিউচার হিসাবে। তো এই হাটটিকে আপনারা টার্গেটে রাখতে পারেন, কারণ এই হাট থেকেই হয়তোবা আপনি ভালো কিছু একটা পেতে পারেন। তো মূলত আপনাদের জানাই রাখি সুবিধার্থে যে এখানে যদি আপনি মাংসের গরু কিনতে আসেন, তো এখানে মাংসের গরুগুলো যেগুলো হচ্ছে যে কোয়ালিটিহীন গরু, কোয়ালিটিবিহীন গরু সরি যেগুলো কোয়ালিটিবিহীন গরু সেগুলো আপনি আঠারো উনিশ হাজার বিশ হাজার টাকা মনে খুব অনায়াসে পেয়ে যাবেন। যেগুলো কোয়ালিটিফুল গরু সেগুলো আপনাকে চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার টাকা দিতে হবে এই গরুর হাটটিতে। আর যেগুলো পালার গরু সেগুলো হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা আপনাকে এখানে দিতে হবে। তো মূলত একটা বিষয় আপনারা মনে রাখবেন যে এখানে যখন আপনারা গরু কিনতে আসবেন শুধু এই চিন্তাধারাটাই করবেন যে আপনি যদি এই হাটটিতে আইসা পাঁচ হাজার টাকা প্রতি গরু প্রতি কম পান তাহলে আপনার জন্য কিন্তু ভালো। আচ্ছা, আমি পাঁচ হাজার টাকা বাদই দিলাম, সব মিলিয়ে যদি আপনার তিন চার হাজার টাকাও থাকে গরু প্রতি দেখা যাচ্ছে, তো এটা কিন্তু খারাপ কিছু না আপনার জন্য, এটা কিন্তু অনেক ভালো কিছু। তো এই গরুটার দাম আমি কি বলছিলাম নব্বই হাজার টাকা। তো আসলে কি সম্ভব? এই গরুটা যদি আপনি এই বাজারে নিতে যান কম করে আপনাকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে পে করতে হবে। তো আসলেই এই গরুগুলোর দাম এখানে যদি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হয় তো আপনার ঢাকার বাজারে কত হইতে পারে? তো আসলে এখানে যে গাবতলির পার্টি আসছে সে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বলে ফেলছে, তার মানে সে তো পাঁচ দশ হাজার লাভ ছাড়া গরু দিবে না। ওই দেখা যাচ্ছে যে কসাইদের কাছে বিক্রি করবে। দেখেন একজন কসাই দুইটা বা তিনটা গরু নাই, সে কিন্তু এখানে আসতে পারে না। সে কিন্তু দেখা যাচ্ছে যে স্থানীয় ঢাকার বাজার থেকে গরুগুলোকে কিনে জবাই দেয়। আর আপনি যখন আসবেন তখন কিন্তু দেখা যাচ্ছে বেশি গরুর জন্য কিছুটা হলেও সুবিধা নিতে পারবেন। এখানে আপনাদেরকে বলি, এখানে কিন্তু মাথার দাম ধরা হয় না, পায়ের দাম ধরা হয় না, ভুঁড়ির দাম ধরা হয় না। এটা কিন্তু একটা সেট। এই যে পা, ভুঁড়ি, মাথা, এই সেটটা কিন্তু দেখা যাচ্ছে আট দশ হাজার টাকাতে বিক্রি করা যায়। তো এই সেটটা ধরা হয় না, এই সেটটা হচ্ছে যে আপনার লাভ, এই সেটটাই হচ্ছে আপনার লাভ। আর এছাড়াও হাতে দশ কেজি মাংস রেখা আপনি এখানে দাম দর করতে পারবেন। আসলে এই যে রিয়ালিটিটা কি, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে বা আমার কথার সাথে কতটা কাজের মিল আছে। কিন্তু আপনাকে আসতে হবে। দেখেন যে আপনি যদি এই হাটে না আসেন তাহলে এই হাটটি সম্পর্কে জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো এই হাটটির নাম কি? তো মূলত এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি খুবই জনপ্রিয় একটা গরুর হাট। এই হাটটি একদম সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে। এই হাটে প্রচুর পরিমাণে দু হাজার সতেরোর আগ পর্যন্ত প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু ঢুকছে। বাট now এখন কিন্তু এই চোরাই গরু আসছে না। বাট আসছে না বললে ভুল হবে, কারণ বাংলাদেশে কোনো কিছুই বন্ধ নেই, কম বেশি সবই আসে। তো এখান দিয়েও আসছে, তবে তখন আসতো ওপেনলি, এখন আসছে হাইডলি, এইটাই। তো এখানে যদি আপনারা গরুগুলো কেনার জন্য আসেন কিছুটা হলেও সুবিধা আর কি নিতে পারবেন। এমন এখন হচ্ছে যে কেমন সুবিধা বিষয় আছে না, আপনাদেরকে তো বলেই দিলাম যে মাংসের গরুগুলো দেখা যাচ্ছে যেগুলো থার্ড কোয়ালিটির, সেগুলো আপনি আঠারো উনিশ হাজার বিশ হাজার টাকা মনেই পেয়ে যাবেন। যেগুলো চোখ কানা পা ন্যাংরা সেগুলো আঠারো হাজার টাকার নিচেই পেয়ে যাবেন। আর যেগুলো হচ্ছে যে একটু কোয়ালিটিফুল, যেগুলো হচ্ছে সুন্দর, যেগুলো হচ্ছে যে অসুখমুক্ত, ভাইরাসমুক্ত, অসুখ যেগুলো অসুখালা গরু, এখানে আপনি পনেরো হাজার টাকা মনে কিনতে পারবেন। তো আসলে কসাইরা কোন টাইপের গরুগুলো কিনে দেখেন, যে সব কসাই তো আর খারাপ গরু কিনে না, কিন্তু কিছু কিছু কসাই আছে যে আপনাদেরকে কি খাওয়াচ্ছে, এই ছয়শো টাকা দিয়ে কী খাচ্ছেন, সাড়ে ছয়শো টাকা দিয়ে কী খাচ্ছেন, এটা আসলে আপনাদের ভাবা উচিত বা দেখা উচিত। এই বিষয়গুলো আপনারা নোট করবেন যে আপনাকে কিভাবে খাওয়াচ্ছে আর বা কীভাবেই সম্ভব। যখন বাংলাদেশের সব কিছুরই দাম এত উঠতি পর্যায়ে, তারপরও এত কম দামে কীভাবে খাওয়াচ্ছে, এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। দেখেন যে একটা পায়ের মাংস, একটা মাথার মাংস সব কিছু চুরি দিল। আমাদের এখানে ভুঁড়ি হচ্ছে দুইশো টাকা কেজি, আমাদের এখানে ভুঁড়ি মোটা ভুঁড়ি দুইশো টাকা কেজি, পাতলা ভুঁড়ি হচ্ছে একশো আশি টাকা কেজি, মাথার মাংস হচ্ছে তিনশো টাকা কেজি, মাথার মাংস তিনশো টাকা কেজি। আর আপনি যদি দুইটা পা নিতে যান, পা হচ্ছে এক একটা পায়ের দাম হচ্ছে চারশো টাকা করে। তাহলে হিসাব করে নেন, আমাদের এখানে আমি বললাম, এখন আপনাদের ওইখানে কত করে সেটা আপনারাই জানেন। আমাদের এখানে মাংস কিছু কিছু জায়গাতে ছয়শো সত্তর টাকা আছে, কিছু কিছু জায়গাতে আছে পাঁচশো আশি টাকা আছে, কিছু কিছু জায়গাতে আছে সাড়ে পাঁচশো টাকাও আছে। তো আসলেই সব মিলায়া দেখেন যে এইখানে কিন্তু একরকম বাজার চলে না। আর আমাদের এই এলাকার মানুষগুলো কিন্তু মাংস খুবই কম খায়, খুবই কম খায়, খুবই কম খায়। এটা আপনাকে ভাবতে হবে। আমাদের এইখানে ধরেন দেখা যাচ্ছে যে মাসে হয়তো বা ওই ধরেন যে পঞ্চাশটা গরু জবাই হয় এইরকম। তো এই এলাকার মানুষ যেহেতু মাংস কম খায়, এক্ষেত্রে এই এলাকাতে মাংসের দামের সাথে কখনো কম্পেয়ার করবেন না, কারণ মাংসের দামের সাথে আপনি কখনো গরু মিলিয়ে কিনতে পারবেন না। আর এখানে মাংস কত চলছে সেটা আপনার জানা দরকার নাই। এই যে এই গরুটা দেখেন, এই গরুটার আপনার হচ্ছে মাংস সাড়ে তিন মণ হবে। এই যে সাদা আর কালো গরুটা, যেটার মাথা কালো, এই গরুটা আপনারা এখানে অনায়াসে আশি হাজার টাকা দিয়ে নিতে পারবেন। তো আসলে যারা বলে যে আসলে বিশ বাইশ হাজার টাকা মনে পাওয়া সম্ভব, হ্যাঁ পাওয়া সম্ভব। কোনগুলো গরু পাওয়া সম্ভব? যেগুলো হচ্ছে কানা খোড়া, যেগুলো মনে করেন যে অসুখ বা দেখা যাচ্ছে যে ভাইরাসজনিত, এই গরুগুলো পাওয়া যায়। কিন্তু বর্তমান সমাজে ভালো গরু পাওয়া খুবই ডিফিকাল্ট বা খুবই কঠিন। আসলে এই যে আপনারা কমের দিকে ছুটে যাবেন, আসলে দেখবেন না, বিষয়গুলো যাচাই বাছাই করবেন না, এটা কিন্তু আসলে আমাদের বা আমাদের বাঙালির বা সবার ব্যর্থতা যে আসলে এই সস্তা নামে কি খাওয়াচ্ছে, বুঝলেন তো? এই যে সস্তা কইরা মনে করেন যে আজকাল কুকুরের মাংসও মিশাল দিচ্ছে গরুর মাংসের সাথে, কুত্তার মাংস মিশাল দিয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলো আসলে আমাদের জানা উচিত। ছাগলের মাংসের সাথে কুকুরের মাংস আর কি মিশাইয়া দিয়ে মানুষকে খাওয়াই দিচ্ছে। তো আসলে এই বিষয়গুলো আমাদের জানা উচিত, বোঝা উচিত যে আসলে আপনারা কি খাচ্ছেন। তবে হ্যাঁ, এতটুকু আপনারা সিওরিটি থাকেন যে এখানে ব্যাটারি ফেলা গরুগুলো খুবই ভালো পরিমাণে পাওয়া যায় বা খুবই কোয়ালিটিফুল গরুগুলো পাওয়া যায়। এই যে এই দুইটা ব্যাটারি ফেলা গরু, এই গরু দুইটা যদি আপনি নিতে যান, এক একটা ধরেন যে এক লাখ বারো তেরো হাজার টাকা করে পড়বে। দুইটা মিলে ধরেন যে আপনি এক লাখ বা দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর এখানে এই যে লাল গরুটা দেখছেন, এই লাল গরুটা যদি আপনি নিতে চান, এরা কিন্তু দাম অনেক বলবে, আশি থেকে পঁচাশি বা নব্বই হাজার টাকা বলবে। আপনি দেখা যাচ্ছে যে আটাত্তর বা পঁচাত্তর হাজারে নিতে পারবেন। তো আসলে এই গরুগুলোর দাম আমি কেন বলছি, দেখেন যে এদের কাছে যখন আমি দাম জিজ্ঞেস করবো আপনারা পুরাই বিভ্রান্ত হয়ে যাবেন। এরা কিন্তু হাই পরিমাণে দাম চাইবে, আর এরা কিন্তু প্রতিবেদন বুঝে না। দেখেন অন্য অন্য হাটে যাবেন, দেখবেন যে যে দাম অনেক কম চাইতেছে, কিন্তু আপনি রিয়ালিটিতে যে দেখবেন যে দাম বেশি আছে। বাট এক্ষেত্রে এই হাটে যদি আসেন আপনি দেখবেন যে দাম এরা বেশি চাইতেছে, কিন্তু কম দামে গরুগুলো বিক্রি হইতেছে। তো এখানে সব ধরনেরই পার্টি আসে, এই রাজশাহী সিটি হাটে আপনারা অনেকেই আসেন। আসলে রাজশাহী সিটি হাটের আমি বিরোধিতা করছি না, বা সবচাইতে স্ক্যামিং হয় রাজশাহী সিটি হাটে। আসলে রাজশাহী সিটি হাটে আপনারা কেন গরু কিনতে যান আমি সেটা জানি না, বাট রাজশাহী সিটি হাট হচ্ছে যে একটা হচ্ছে যে কি বলবো, ওটা হচ্ছে যে ডেভিল মার্কেট, মানে শয়তানদের মার্কেট। তো ওখানে আপনারা গরু কিনতে যান কিসের জন্য আমি সেটা বলতে পারি। হ্যাঁ, ওখানে ভালো ভালো জাতের গরু নামে, তবে এইখানে রাজশাহীর সিটি হাটের যে যেসব পাইকারগুলো আছে তারা কিন্তু এই জায়গাগুলো থেকেই গরু কিনে নিয়ে যায়। আরে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ তো খুব একটা ডিস্টেন্স না, আপনি একশো বিশ টাকা দিয়ে রাজশাহী থেকে আসতে পারবেন। তো যেহেতু রাজশাহী থেকে আসতে পারবেন এই জায়গাতে একশো বিশ টাকা দিয়া, তাহলে আপনি এই হাটটিতে কেন আসবেন না বা কেন এই হাটটি একবার ভিজিট করবেন না? তো যাই হোক, আমি আমার মতো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর হাটটি। এই তত্তিপুর হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর যেহেতু এখন ঈদের মৌসুম খুব চলে আসছে কাছাকাছিতে, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন দশটা পর্যন্ত হাটটা আর কি বস থাকবে। তো আপনারা চাইলে যে কোনো সময় এই হাটটিতে আসতে পারেন। এই হাটটিতে আসলে ফুল সিকিউরিটি পাবেন, এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা ভালো রয়েছে। এখানে ফুল সিকিউরিটির সাথে গরু কিনতে পারবেন। এখানে আপনি একশো টাকা বায়না দিয়ে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।